আরে ভাই আমার না হচ্ছে খুব ভালো খেলার ইচ্ছা কিন্তু ফোনটা যে এত খারাপ না এত পরিমান লেখাই যে এনিমির দিকে গুলি করার আগে এনিমি আমাদের আমারে মেরে দেয় মানে সে অবস্থা খারাপ আর আমার তো অত ভাই টাকা নেই যে একটা ভালো ফোন কিনবো হয়তো এখন চ্যালেঞ্জে সবাই আমার ঘুষায় মেরেছে শোনো একটা কথা বলি তোমাদেরকে এদের মতো বস লুকিয়ে রয়েছে এক জিবি আর দুই জিবি অদৃশ্য শক্তি এদের স্বপ্নটাকে পেছন থেকে টেনে ধরে সেটা কি জানো এক জিবি আর দুই জিবি র্যামের ফোন আসলে একটা নর্মাল ফোন দিয়ে খেলা যে কতটা কষ্ট তা আমার তোমার মতো ভালো ফোন দিয়ে খেলা মানুষ কখনো বুঝতে পারবে না আরে আমার তোমার মতো মানুষরা তো ভালো ফোনে খেলে সম্পূর্ণ মজা নিতে পারে গেমটার তারপরে যেটাই আমরা বলি আমরা ফ্রি ফায়ার লাভার কিন্তু জানো তো রিয়েল যোদ্ধা তো তারাই যারা প্রতি নিয়ত খারাপ ফোনে খেলে আর ল্যাগের শিকার হয় তারা হয়তো ল্যাগের জন্য আমার তোমার মতো শান্তি করে গেম প্লে করতে পারে না তারপরে প্রতি নিয়ত মন আর ফোনের সাথে যুদ্ধ করে এই গেমটা খেলে আর তারা যখন বলতে আসে যে আমরাও ফ্রি ফায়ার লাভার তখন তোমার আমার মতো মানুষের তাদেরকে নিয়ে হাসি একটা শুরু করে দেয় হাত দিয়ে ঘুষি দিয়ে মারা চ্যালেঞ্জ ছুড়ে দেয় বলে যেও না কশ্যপ কিন্তু খরগোশে আগে উঠে গিয়েছিল আরে আমাকে বলো তো আমরা তো শান্তি করে গেম খেলি আর যারা এক জিবি দুই জিবি ফোনে খেলে তারা তো প্রতিনিয়ত ল্যাগের শিকার হয়েও ভালোবেসে গেমটা খেলে যাচ্ছে তাহলে রিয়েল লাভার কারা আমরা নাকি সে ল্যাক ফোনে খেলা মানুষগুলো অথচ আমরা দেখো দিন শেষে তাদেরকে কত ভাবে কষ্ট দিই তারা আজকে ব্যর্থ কেন জানো কারণ তারা আমার তোমার মতো তাদের সব তাদের চাইদার বোঝাটা তাদের মধ্যবিত্ত বাবা মার উপরে চাপিয়ে দিতে পারিনি কখনো বলতে পারিনি যে আমার একটা ভালো ফোন লাগবে বা আমাকে একটা ভালো ফোন কিনে দেওয়া ব্রহ্ম বাবা মার মুখের দিকে তাকে হয়তো সব কষ্ট সহ্য করে নিয়েছে বিশ্বাস করো আমার নিজের চোখে কত প্লেয়ারকে দেখেছি যাদের খেলার স্কিল এতটা ভালো কিন্তু থেমে গিয়েছে মাত্র একটা ভালো ফোনের কাছে এইসব প্লেয়াররা যদি এসকে সাবির বসের মতো আইফোন বা ভিভো ভি ফিফটিন প্রো পেয়ে যেত নাইমালের মতো যদি ওয়ান প্লাস পেয়ে যেত মিস্টার এর মতো যদি আরো জি টু পেয়ে যেত না তাহলে দেখতে খেলা কাকে বলে বড় বড় ইউটিউবাররা খালি পারে না বরং দারিদ্রতার কাছে হার মেনে যাও এই মানুষগুলো যে কতটা ভালো খেলে সেদিন পুরো বিশ্ব তাকিয়ে দেখতো বা কতটা স্পিরিট তাদের মধ্যে আছে তারাও ভালো খেলতে পারত সেটা মানুষ দু ভরে দেখতে পারত কিন্তু এরা প্রতি নিয়তে তাদের ভালো খেলার স্বপ্নটাকে গলা টিপে হত্যা করে ফেলেছে খালি দারিদ্রতার জন্য আজ আমি এত কথা কিভাবে বলছি জানো তো কারণ আমিও এক বছর আগে 1GB RAM এর একটা ফোনে খেলতাম এত কষ্ট হতো না হিরোই পুশ করতে কেউ পুশ করতে যেত না এত ল্যাক করতো যেটা বলে বোঝানো যাবে না আর এত কষ্ট করে ক্যাম্পিং করার পর যখন হুট করে ইনিমি সামনে চলে আসতো না ল্যাক করার জন্য হয়তো ইনিমিকে মারতে পারতো না মেরে দিয়ে চলে যেত খুব কষ্ট হতো তাই যারা না নর্মাল ফোনে খেলে তাদেরকে নিয়ে উপহাস করো না তাদেরকে কষ্ট দিও না ফলে তোমার ফোনে তাদেরকে একটা ম্যাচ খেলতে দিও নিজের কাছে নিজেকে বড় প্রমাণ করার জন্য কি কখনো চ্যালেঞ্জ ছুড়ে দিও না এতে আরো তুমি নিজেকে অন্য চোখে ছোট করে ফেলছো বিশ্বাস করো অন্যের চোখে ছোট হয়ে বেঁচে থাকার মধ্যে না কোনো সফলতা নেই আবার অনেকে তো আছো যারা এক দুই জিবি র্যামের ফোনে না ইউটিউবিং করতেছ তাদের নিয়ে আর কি বা বলবো তারাই তো ইউটিউবের রিয়েল হিরো তাদের জন্য একটা বিগ স্যালুট তোমাদের কষ্ট হয় না আসলে বড় বড় ইউটিউবারদের কাছে কিছু শিখতে না পারলেও তোমাদের মতো ছোট ছোট প্রতিনিয়ত যারা সংগ্রাম ইউটিউবে তাদের কাছে শেখার অনেক কিছু আছে শেষবারের মতো তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও কমেন্ট করো বন্ধুদের কাছে শেয়ার করে দিও আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো তো আমি আজকের বিদায় নিচ্ছি কলকাতার ক্রিস ডিমেন্টের পক্ষ থেকে ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো সুখে থেকো তোমাকে একটা যে মানুষটি সুখে আছে তাকে অনেক ভালো রেখো টাটা বাই বাই